Chinese and everything. একটু সন্ধে হলে আর একটু দারুণ লাগবে এখানে। আর এই হচ্ছে আমাদের সকলের প্রিয় নন্দন। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Missus Lazy Bong এর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি বৌদির সঙ্গে একটা ভীষণ ভালো বেঙ্গলি movie দেখতে যাচ্ছি, সেটা হচ্ছে নন্দনে। তো চলো, ভাবলাম আজকের এই পুরো দিনটাকে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আগে দেখতে থাকো ভিডিওটা থেকে আমি কি কীভাবে এনজয় করছি, কোথায় যাচ্ছি সেটা তো তোমাদের বলেই দিলাম, কি সিনেমা দেখছি সেটাও তোমাদের গিয়ে দেখাচ্ছি। তো চলো আমার সঙ্গে, আশা করবো আজকের ভিডিওটা দেখতে তোমাদের ভালো লাগবে। তো নিচে গিয়ে কথা বলছি, অলরেডি অনেক লেট হয়ে গেছে, তাড়াতাড়ি আয়। বুঝিন অলরেডি চলে এসেছে, বিকেলে যখন আসবো তখন ওদের সঙ্গে দেখা করাবো। আচ্ছা মাম্মি, টাটা। চল, অনেকটাই লেট হয়ে গেছে, আর একজন আমাকে মুখ করছে, ওয়েট। শুনি রেগে গেছে আমার উপরে, এখন দেরি হয়ে গেছে বলে দশ দশ মিনিট লেট হয়েছে, কিন্তু আমি কিন্তু এটাই প্রথমে লাগাবো যে বৌদি আমার উপর রেগে গেছে। কি আমাদের মেট্রো ছিল নাকি? হ্যাঁ, ফাইনালি আমরা পৌঁছে গেছি। আর যদি মেট্রো চলে আসতো তাহলে তো মানে বৌদি আমার হালই খারাপ করে দিত আজকে। এখনো আমার ওপর রেগে গেছো? হ্যাঁ, এখন আর রেগে নেই তো?
না না, এখন আর রেগে নেই, পৌঁছে গেছি তো, পৌঁছে গেছি।
দেখো মেট্রো ছাড়েনি।
আমার আমার অ্যাকচুয়ালি টাইমের জিনিস টাইমে না করলে আমার বড় মাথা গরম হয়ে যায়।
আর আমার যে কি যা, আমি কে হই, হ্যাঁ ছোট যা এত সাজতে গুজতে ব্যস্ত হয়ে পড়ে যে প্রতিবার দেরি করে ফেলে।
হ্যাঁ, যাই হয়। অথচ সাজের নামে দেখো শুধু একটু লিপস্টিক লাগিয়েছে।
লিপস্টিক লাগিয়েছি। চলো ওখানে গিয়ে
না, একটা কানে তো ছোট কানে দুটো কবে পড়বে তুমি,
পড়েছিলাম তোমার অ্যানিভার্সারিতে, অন্য গানে পড়েছিলাম।
সেটাই হচ্ছে কথা।
চলো ওখানে গিয়ে আবার ভিডিও বানাই, তাই না?
একদম একদম।
একটু চিপস খাওয়া যাক আগে আমাদের।
একদম সিনেমায় ঢুকলে খেতে পারবো না, তাই আগেই খেয়ে নিই।
ফাইনালি আমরা পৌঁছে গেছি, আর ফাইনালি আমরা
আফসোস আফসোস থাকবে না চিপস খাইনি।
আর আমরা অলরেডি এসে গেছি, সাড়ে তিনটার আগেই চলে এসেছি, তার জন্য আজকে ওকে পানিশমেন্ট দেবো, এখন না, ঠিক আছে।
Ice cream, ice cream.
আর চলো তোমাদের দেখাচ্ছি, নন্দন তো অনেক মানুষেরই প্রিয় জায়গা, তাই না? যে কোনো বাঙালি এই নন্দন জায়গাটাকে ভীষণভাবে ভালোবাসে। তো চলো তোমাদের এবার নন্দন দেখিয়ে বেশি বকাবকি না করে আগে ওই জায়গাটাকে দেখাই। এই দেখো পেছন দিকে আমাদের শিশির মঞ্চ ছিল, আর এখান থেকে আমরা এবার সোজা যাচ্ছি, ওইটা যেতে দেখতে পাচ্ছ প্রচুর গাছপালা। জায়গাটাতে আসলে ফিলটাই আলাদা হয়, তাই না? বাচ্চা থেকে বয়স্ক বুড়ো সকল মানুষজনই এখানে আসে। আর এই হচ্ছে আমাদের সকলের প্রিয় নন্দন। বিকেলবেলা সিনেমা দেখে বেরানোর পর আশা করি তোমাদের ওই সাইডটা ঘুরিয়ে দেখাবো। আপাতত ভেতরে চলো, আর কোন মুভিটা দেখাচ্ছি সেটা দেখতে এসেছি সেটা তোমাদের দেখাচ্ছি। আমরা এখানে এই মুভিটার জন্য এসেছি। এই যে দেখো গৃহপ্রবেশ, অলরেডি লাইন খোলা হয়ে গেছে, তো সকলে তো ঢুকছে, তো চলো আমরাও ঢোকা যাক। আর এগুলো হচ্ছে বেসিক্যালি বুকিং কাউন্টার। আমরা যেহেতু অলরেডি বুক টিকিট বুক করে এসেছি, না হলে তোমরা এখান থেকেও বুকিং করে নিতে পারো। এখানে অনেক কিছু মেনশন করা আছে যে খাবার আর জল নিয়ে ঢোকা যায় না, আরও সো মেনি থিংস। বৌদি ওখানে ওয়েট করছে, লাইনটা যতক্ষণ না চললো ভাবলাম তোমাদেরকে একবার দেখিয়ে দেওয়া যাক। আর বাইরেটা ঠিক এরকম, এখান দিয়ে দেখা যায়। ভেতরটা ঢুকলে তখন সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর ইন্টেরিয়র নিয়ে তো কোনো কথাই হবে না। এই দেখো চারপাশটা, আর এখন এত বড় লাইনে আমরা যাচ্ছি, তো ভাবলাম যেতে যেতে চারপাশটা না তোমাদের দেখানো যাক। বিকেলে বেরিয়ে যখন আড্ডা দেবো একটু, তখন সেটা তোমাদেরকে দেখাবো। এই গাছটা দেখো কি সুন্দর। নন্দন শুধু নামের জন্য নয়, অনেক কিছুর জন্য ফেমাস, মানুষের একটা ইমোশন, বিশেষ করে বাঙালিদের। Finally end of the line. চলো ওয়েট করো, দাঁড়াও। ভেতরটা এরকম অনেকটা, আর এখানে একটা ভীষণ সুন্দর মা দুর্গার মূর্তিও আছে। তো চলো উপরে যাই, ভেতরে ঢুকি, যদি পারি কিছু কিছু জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করছি আবার। আর পেছনটা ঠিক এরকম। এখানে দেখো কত কিছু করা, ভেতরটা এরকম। আগে আমি, আর এটা হচ্ছে আমাদের মুভিটা যেটার জন্য আসা। এখান থেকে বাইরেটা দেখতে অনেকটা এরকম লাগছে।
এই যে এরিয়াটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ঠিক হলে ঢোকার একদম মুখের যে করিডোরটা। আর এখানে দেয়ালে ভীষণ রকমভাবে পুরোনো দিনের নানা রকম সিনেমার সমস্ত কিছু ভালো করে ফ্রেম করে লাগানো হয়েছে। বলতে পারো এই মুভিগুলো আমাদের বাংলা সিনেমাকে পুরো পৃথিবীর কাছে তুলে ধরেছিল। তো সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
অফকোর্স। এই তো, কোথায় ছিলে এতক্ষণ?
কেমন লাগলো সিনেমা বলো? কেমন লাগলো?
ভালো, বাট স্লো। আর আমি আর ও এসেছি বলে আমাদের দুজনেরই সেম বলে ভালো লেগেছে।
ভালো লাগে
বাট এটা আমি জানি ডেফিনেট যে অন্য কারোর সঙ্গে আসলে সে আমাকে গালাগালি দিয়ে দিত।
ভালো লাগতো না কিন্তু কনসেপ্টটা ভীষণ
সিনেমা দেখানোর জন্য, কনসেপ্টটা ভালো, একটু অন্যরকম।
চলো এবার ওই দিকটা গিয়ে একটু চা খাওয়া যাক। আমি চা না খেলে আমার ইঞ্জিন গরম হবে না।
হ্যাঁ হ্যাঁ, আমারও একটুখানি বিকেল হয়েছে তো, একটু চা খেলে ভালো।
পেছন দিকটা এবার এবার ভালো লাগছে বলো। লাইট ফাইট জ্বলবে, আরেকটু সন্ধে হলে আরেকটু দারুণ লাগবে। এখানে বসতেই পারি। আগে চাটা নিয়ে নিই। ওই সাইডটা যাবো না আজকে।
কোন সাইডে যাবে?
আগে চা নিয়ে একটু হাঁটা লাগি ওই দিকটা গিয়ে, তারপরে পাঁচ টাকা নাও, দশ টাকা, দশ টাকা নিয়ে নাও দুটো। আর এই সাইডটা এরকম দুটোই নাও। এখানটা কি সুন্দর করে সাজানো, দারুণ আর এখানে আমরা চা খাচ্ছি এখন। দুটো নাও তো,
কফি, লিকার চা, লেবু চা, বোর্নভিটা, হরলিক্স। কফি, লেমন টি, দুধ চা, কফি। কফি, চা, লেবু চা, বোর্নভিটা, হরলিক্স।
চলো এবার এখান থেকে চা খেয়ে বেরানো যাক।
দুধ চা, কফি, কফি, লেবু চা, বোর্নভিটা, হরলিক্স।
দুধ চা নিলে?
হ্যাঁ দুধ চা নিলাম। কেন খাবে না?
এদিকে কফি, কফি, লেবু চা, কফি।
না, দুধ চা, চলো চা খাওয়া যাক। এখান থেকে আমরা বেরাচ্ছি। চারপাশটা একবার ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিই তোমাদেরকে। বাই ফর টুডে, খুব তাড়াতাড়ি দেখা হবে। তো ফাইনালি আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে। এবার আমরা যাব, কোথায় যাব?
এখন হলদিরাম
এবার আমরা যাব হালদিরামে
এই সিনেমাটাও মনে হয় ভালো হবে।
যাব। চলো তাহলে আমরা এখান থেকে গিয়ে এবার
এখন যদি এখানে আসে তো ভালো, এটা আমাদের আসতে খুব সুবিধা, অন্য অন্য জায়গাগুলো ভালো লাগে।
আসতে সুবিধা, ভীষণ শান্তিপ্রিয় একটা জায়গা, ভালো লাগে
আর এই হলটা ভালো, বিজলিটা অতটা ভালো না।
না,
বাংলা সিনেমা তো মানে মাল্টিপ্লেক্সে খুব কমই আসে না।
আর এনভায়রনমেন্টটাও ইম্পর্টেন্ট ভালো মুভির জন্য, তাই না?
হ্যাঁ সেটাই সেটাই।
তো চলো আগে যাওয়া যাক, এবার খাওয়া দাওয়া করবো, তখন তোমাদেরকে দেখাচ্ছি কি খাবো। বললাম তো হালদিরামে যাবো, তো বেরানো যাক এখান দিয়ে আগে। ফাইনালি আমরা চলে এসেছি হালদিরামসে। এখানে ঢুকে বসা যাক, আগে খাবার অর্ডার করা যাক। এখানে খাবারের প্রচুর ভ্যারাইটিস আছে, just like Indian, Chinese and everything. তার মধ্যে আমরা বাটোরা অর্ডার করেছি, তো ওয়েট করছি। ফাইনালি আমাদের খাবার চলে এসেছে, বৌদি হাত ধুতে গেছে, তাই ভাবলাম তোমাদের দেখিয়ে দিই। এবার খাবো আমরা, দেখে তো টেস্টি মনে হচ্ছে, তো চলো আগে খাওয়া যাক। আর চারদিকটা ভীষণ ভর্তি, রোজের মতো অ্যাজ ইউজুয়াল। তো চলো আগে খাওয়া যাক, বৌদি আসুক, তারপরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। ভেতরটা এরকম, আর এখানে পুরো খাবারের জায়গা আছে। এইদিকে অনেক কিছু নামকিন অল অল সমস্ত কিছু বিক্রি হয়। আর এইখানে বিলিং কাউন্টার আছে, আর ওপরটা এখনো হচ্ছে কনস্ট্রাকশন, তো কনস্ট্রাকশন তো যাওয়া যাচ্ছে না। এইদিকেও প্রচুর কিছু বিক্রি হয়। নিয়ে নিয়েছো সবকিছু? আর এখানে আমার বৌদি আমার ব্যাগ সামলাচ্ছে। চলো এবার বেরানো যাক। একদম এখান থেকে একটু জুডিওতে যাবো আমরা। বেরিয়ে গেছি আমরা হালদিরাম থেকে খেয়ে, টাইম আছে যখন একটু জুডিওতে ঘুরে তারপর এখান থেকে আমরা মেট্রো করে বাড়ি ফিরবো। তো চলো জুডিওতে যাওয়া যাক। ওখানে তো ভিডিও করা যায় না, তাই ভিডিও করতে পারবো না। তো বাড়ি পৌঁছে আমি জুডিও থেকে বেরিয়ে আবার কথা হচ্ছে। ফাইনালি আমি বাড়ি ফিরে চলে এসেছি। এখন অলমোস্ট পৌনে নটা বাজে। তোমরা তো দেখলেই যে আমি তোমাদের সবটা ঘুরিয়েও দেখালাম, প্লাস কি খেলাম সমস্ত কিছু শেয়ার করলাম। তো আজকের সময়টা ভীষণ ভালোভাবে কাটলো। তো আশা করবো এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, অনেক অনেক ভালো ভালোবাসা দাও, প্রচুর সাবস্ক্রাইব করো, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও বানাতে পারি। আর এখন যে ভিডিওগুলো বানাচ্ছি যেগুলো যদি তোমাদের যদি ভালো লাগে তাহলে সেগুলো প্লিজ কমেন্ট করে জানাও যে আর কি ইমপ্রুভমেন্ট দরকার, বা যেটা ভালো লাগছে সেই বিষয়গুলোই তাহলে বারবার করে আমি সেই ধরনের ভিডিও বেশি দেওয়ার চেষ্টা করব।
তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা!